তোমরা যারা বাড়িতে বেসনের লাড্ডু খেতে ভালোবাসো এবং বেসনের লাড্ডু বানাতে গিয়ে সঠিকভাবে বানাতে পারছো না, তাদেরকে বলবো আজকের রেসিপিটা দেখো। আজকের রেসিপিটা দেখলে কিন্তু তোমরা পারফেক্টভাবে একদম কিন্তু বেসনের লাড্ডু বানাতে পারবে। যেরকম বড় বড় যে ব্র্যান্ডের যে বেসনের লাড্ডুগুলো থাকে, স্বাদ এবং টেক্সচার কিন্তু হুবহু একই রকম হবে। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কতটা সফট হয়েছে বেসনের লাড্ডুগুলো, জাস্ট হাতে দেওয়া মাত্র কিন্তু ভেঙে যাচ্ছে। এই ধরনের কিন্তু একদম সফট, মানে কি বলবো, মুখে দেওয়া মাত্র কিন্তু একদম গলে যাবে দেখবে বেসনের লাড্ডুগুলো। তাহলে দেরি না করে চলো শুরু করি চটপট আজকের রেসিপিটা, বেসনের লাড্ডু। ভীষণই মজাদার রেসিপি হবে আর খুবই কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে কিন্তু এই বেসনের লাড্ডু তৈরি করা যায়। তাহলে চলো শুরু করি আজকের রেসিপিটা। সবার প্রথমে এবার আমি নাটসগুলোকে কেটে নেব। এখানে আমন্ড বাদাম নিয়েছি আর নিয়েছি কাজু বাদাম। আমন্ডস আর কাজু বাদামটাকে বেশ ছোটো ছোটো টুকরো আকারে কেটে নিতে হবে যেন মুখে কোনোভাবে না পড়ে, তবে কিন্তু খেতে বেশ স্বাদ লাগবে। খুব বড় করলে পরে লাড্ডু পাকাতে গিয়ে কিন্তু অসুবিধা হবে। আচ্ছা, এবারে এখানে কিছুটা আমি পেস্তা কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। এটা কিন্তু মূলত আমি ডেকোরেটিংয়ের জন্য ব্যবহার করব। চলো সব কটা নাটস আমার কাটা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব মোটামুটি আড়াইশো গ্রামের মতো এখানে দিয়েছি বেসন। বেসনটা কিন্তু ছোলার বেসন নিয়েছি, তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু রাখতে হবে মিডিয়ামের মধ্যে, কারণ কি খুব বেশি কিন্তু হাই ফ্লেমে রাখলে পরে বেসনটা পুড়ে যাবে। বেসনটাকে ঠিক ততক্ষণই ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, কারণ বেসনের একটা কাঁচা গন্ধ থাকলে খেতে কিন্তু লাড্ডুটা একদমই ভালো লাগবে না। তিন থেকে চার মিনিট ভাজার পর আমি এটাকে আবারও তুলে নেব। এবার সেই ফ্রাইং প্যানের মধ্যেই দিয়ে দেব দুশো গ্রামের মতো ঘি। যেহেতু ফ্রাইং প্যান গরম গরম রয়েছে তাই সেক্ষেত্রে দেখো খুব তাড়াতাড়ি কিন্তু এটা গলে গেল ঘিটা। এবার আমি গ্যাসটা এখানে জ্বালিয়েই রেখেছি মোটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে মানে বেসনটাকে দিয়ে দেব ঘিয়ের মধ্যে, দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব যাতে মিক্স হয়ে যায়। একটু বাদেই দেখতে পাবে যে বেশ ওটা একদম মানে লিকুইড ফর্মে চলে আসবে। দেখো যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ পুরো লিকুইড ফর্মে চলে এসছে। এটাকে একটুখানি মোটামুটি তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে একটুখানি এটাকে রান্না করে ফেলতে হবে, তবে কিন্তু কাঁচা গন্ধটা বেশ চলে যাবে। ব্যাস, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। করে এর মধ্যে দিয়ে দিচ্ছি নাটসগুলোকে। নাটস দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব এলাচের গুঁড়ো। এখানে আমি সাত থেকে আটটা এলাচ নিয়েছি, তার থেকে বীজগুলো বার করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এইভাবে কিন্তু নাড়াচাড়া করে করেই কিন্তু পুরো মিশ্রণটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা মানে কিন্তু পুরোপুরি ঠান্ডা, কোনোভাবে যেন উষ্ণ গরম না থাকে, পুরোটাই ঠান্ডা করে নিতে হবে। দেখো নাড়াচাড়া করতে করতে আমি তোমাদের দেখিয়ে দিই, আমার কিন্তু মিশ্রণটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা আমি কতটা নিয়েছি, চিনি নিয়েছি এখানে আমি ছশো গ্রামের মতো। তবে চিনিটা যখনই পিসবে তখন কিন্তু একদম মিহি করে ফেলবে না, সামান্য একটু কিন্তু দানা দানা রাখবে। তাতে করে যখন বেসনের লাড্ডুগুলো খাবে তার মুখের মধ্যে বেশ একটা কুটকুট দানার ভাব আসবে, যেটা কিন্তু খেতে চমৎকার লাগবে। চলো এবার আমি এই চিনিটাকে মিশিয়ে ফেলবো মিশ্রণটার সাথে। অল্প অল্প করে প্রথমে মিশাচ্ছি চিনিটাকে। প্রথম প্রথম তোমাদের মনে হবে যেন চিনিটা বেশি হয়ে গেছে, ভালোভাবে মিশছে না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবে চিনি কিন্তু ভালোভাবে মিশে যাবে। বাকি চিনিটুকু আমি কথা ফাঁকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই যে চিনিটার সাথে মানে এটাকে মানে বেসনটাকে এবার আমি হাত দিয়ে মাখাবো, খুব ভালোভাবে যেন চিনিটা বেসনের সাথে মিশে যায়। এইভাবে ওই জন্য একটু হাত লাগিয়েছি যাতে খুব ভালোভাবে মিশে যায়। এখনও দেখো দেখে মনে হচ্ছে তো ঝুরঝুরে হয়েছে, কিন্তু যখন লাড্ডুগুলো পাকাবো তখনই বুঝতে পারবে, দেখবে সুন্দরভাবে কিন্তু লাড্ডুগুলো একদম গোল গোল হবে। চলো মিশ্রণটাকে আমার খুব ভালোভাবে রেডি করা হয়ে গেল। এবার আমি এখান থেকে লাড্ডুগুলো বানিয়ে ফেলবো। এবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো মিশ্রণটা আমার রেডি আছে। এবার আমি এই সময় কিন্তু মিশ্রণ পুরো ঠান্ডা, কোনোভাবে কিন্তু গরম রাখা যাবে না, তাই জন্যে কিন্তু পুরো আগে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখো অল্প অল্প করে মানে ইয়ে নিয়ে ওই বেসনগুলো নিয়ে এরকম হাতে একটুখানি প্রেস করলে পরে কিন্তু গোল গোল লাড্ডু হতে থাকবে। খুব বেশি কিন্তু জোরে প্রেস করা যাবে না, খুব বেশি জোরে প্রেস করলে পরে কিন্তু এই ধরনের গোল আকার নেবে না, বরং উল্টে লাড্ডুগুলো ভেঙে যাবে, ঠিক যেমন তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। ভীষণ সফট হয় বেসনের লাড্ডু, কিন্তু খুব সহজেই গোল পেক পাকিয়ে যায়। কিন্তু দেখো প্রত্যেকটা লাড্ডু কত সুন্দর গোল গোল হয়েছে আমার। এইভাবে কিন্তু একদম আমি যেভাবে বানালাম সেই ফলো করো এই টেকনিকটা, তাহলে কিন্তু পারফেক্ট হবে তোমাদেরও বাড়িতে বেসনের লাড্ডু। আর ওই বড় বড় ব্র্যান্ডে বেশি দাম দিয়ে কিন্তু তোমাদের বেসনের লাড্ডু খাওয়ার কোনো দরকার পড়বে না। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। জাস্ট একটু ডেকোরেটিং করে নিচ্ছি যাতে বড় ব্র্যান্ডে যেই ধরনের বেসনের লাড্ডু থাকে একদম যেন পারফেক্ট সেরকম হয়। তোমাদেরকে চলো একটু ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এই বেসনের লাড্ডুগুলো। জাস্ট হাতে দেওয়া মাত্র দেখো বেসনের লাড্ডুটা ভেঙে গেল। আমি জাস্ট দুটো আঙুল দিয়ে প্রেস করছি, তাতেই দেখো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে এই বেসনের লাড্ডুগুলো। কেমন লাগলো রেসিপিটা বাড়িতে কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। যে কোনো ধরো ছোটোখাটো অনুষ্ঠান বলো বা যে কোনো উৎসবে বলো, এই ধরনের বেসনের লাড্ডু বাড়িতে বানিয়ে রাখো, বাচ্চারা ভীষণ এনজয় করবে। বাড়িতে গেস্ট আসলে পরে সার্ভ করতে পারবে, সবাই তোমার দেখবে তারিফ করবে। ভালো লাগলে পরে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে রেখো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন রয়েছে, রেসিপিগুলো দেখছো, ভালো লাগছে, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আর কি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।